ম্যাচের আগের দিন বাংলাদেশ নারী দলের কোচ পিটার বাটলার বলেছিলেন, আমরা থাইল্যান্ডের পর্যায়ে নেই, এ ব্যাপারে আমাদের সত্যিটা উপলব্ধি করতে হবে। আজ ম্যাচে কোচের কথারই প্রতিফলন হয়েছে। দ্বিতীয় আন্তর্জাতিক প্রীতি ম্যাচে থাই মেয়েরা ঋতুপর্ণাদের বিধ্বস্ত করেছে ৫-১ গোলের ব্যবধানে। ম্যাচের শুরু থেকেই নিয়ন্ত্রণ ছিল স্বাগতিকদের কাছে। ১২ মিনিটে দলটির অধিনায়ক সায়ালাক একটি থ্রু পাস থেকে বল পেয়ে রূপনাকে সহজেই পরাস্ত করে লিড এনে দেয় থাইল্যান্ডকে। এর ১০ মিনিট পর একটি সংঘবদ্ধ আক্রমণ থেকে আগুয়ান গোলরক্ষক রূপনার মাথার উপর দিয়ে সহজেই বল জালে পৌঁছে দেন জিরাপ্রন। ২ গোলে পিছিয়ে গিয়ে বাংলাদেশ একটি গোল শোধ করে। খেলার ২৮তম মিনিটে মারিয়া মান্ডার করা একটি কর্নারে হেড করে বাংলাদেশের পক্ষে ব্যবধান কমান শামসুন নাহার জুনিয়র। কিন্তু ৩৩ মিনিটে মেডিসন আবারও থাইল্যান্ডের পক্ষে ব্যবধান বাড়ালে ৩-১ ব্যবধানে পিছিয়ে থেকে বিরতিতে যায় পিটার বাটলারের শিষ্যরা। দ্বিতীয়ার্ধেও আধিপত্য বজায় রাখে থাই মেয়েরা। ম্যাচের ৫৩ মিনিটে মেডিসন দূরপাল্লার বুদ্ধিদীপ্ত শটে ম্যাচে নিজের দ্বিতীয় ও দলের পক্ষে চতুর্থ গোলটি করেন। এর ৩ মিনিট পর বাংলাদেশের ডিফেন্সের ভুলে পেনাল্টি পায় স্বাগতিকরা। স্পট কিক থেকে গোল করতে ভুল করেননি জিরাপ্রন। এরপর আরও ভালো কিছু সুযোগ তৈরি করে স্বাগতিকরা, তবে সফরকারীদের পক্ষে ত্রাতা হয়ে আসেন গোলরক্ষক রূপনা। তারপরও ৫-১ ব্যবধানের বড় পরাজয় সঙ্গী হয় বাংলাদেশের মেয়েদের। থাইল্যান্ডের বিপক্ষে খেলতে গিয়ে ঋতু আফিদাদের হয়ে গেল রিয়ালিটি চেক। থাই মেয়েরা এবার এশিয়া কাপে নেই, যেখানে বাংলাদেশের মেয়েরা খেলবে এশিয়ার সেরাদের মঞ্চে। মিশন অস্ট্রেলিয়া যে অনেক কঠিন হতে যাচ্ছে বাংলাদেশের মেয়েদের জন্য তা বলার অপেক্ষা রাখে না। Shoaib Shams, BDSportsTime.